কয়লা খনির পণ্য বোঝাই গাড়ি আটকে ভগ্নপ্রায় হাড়াভাঙ্গা ব্রিজ মেরামতের দাবি করে ব্রিজের মাথায় বিক্ষোভ দেখালো হাড়াভাঙ্গা গ্রাম রক্ষা কমিটি ও পশ্চিমবঙ্গ গয়লা সমাজের নেতৃস্থানীয়রা। রবিবার তারা রানীগঞ্জ ব্লকের তিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাড়াভাঙ্গা এলাকার নুনিয়া নদীর ব্রিজ পুনর্গঠনের দাবি জানিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ আটকে পড়ে কয়লা ভর্তি ট্রাক। অবরোধকারীদের অভিযোগ, পশ্চিমবঙ্গ রাজ্য সড়ক পরিবহন নিগম নির্মিত তিরাট এলাকার রাস্তাটি দশ টনের বেশি গাড়ি চলাচল নিষিদ্ধ বলে বিজ্ঞপ্তি লাগানো হলেও ওভারলোডেড ও দশ টনের ভারী যান চলাচল করায় রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই এলাকাতে রয়েছে ইসিএল এর তিরাট হাইওয়েল প্রজেক্ট। সেখান থেকে ট্রাক ভর্তি কয়লা ওই রাস্তা দিয়েই চলাচল করে। এই সেতু হাড়াভাঙ্গা তিরাট এলাকার সাথে রানীগঞ্জ শহর, জেকেনগর ও রানীশাহেরের যোগাযোগের একমাত্র পথ। ছাত্রছাত্রী সহ প্রায় দশ হাজার মানুষ প্রতিদিন এই সেতু ব্যবহার করেন। স্থানীয় মানুষের অভিযোগ, ভারী ট্রাক চলাচল করে রাস্তাটি নষ্ট হয়েছে। রাতে দিনে সর্বদাই চলে ভারী সামগ্রী বোঝাই ট্রাক। তারা জানান, বারবার আবেদন করলেও প্রশাসন ও ইসিএল কোনো কর্ণপাত করেনি। ইতিমধ্যেই এই রাস্তাতে চারজন মানুষ দুর্ঘটনার প্রাণও হারিয়েছে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা গ্রামবাসীরা জানান, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা। এই বিষয়ে পশ্চিমবঙ্গ গয়লা সমাজের সভাপতি নয়ন গোপ এ বিষয়ে দাবি করেন, অবিলম্বে এই ব্রিজ মেরামত করা না হলে তারা আগামীতে এলাকায় অবস্থিত দুটি খোলামুখ খনি ঘিরে অবরোধ করবেন।
ব্রিজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। নতুন ব্রিজের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। রাস্তার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
হাড়া ভাঙার যে বিষয়টা, এটা হাড়া ভাঙার বিষয় নয়। এই এলাকার প্রায় দশ হাজার মানুষ এই তিরাট রানীশাহ রোড এবং এই নুনিয়ার উপর যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজটাকে ব্যবহার করে। কিন্তু ডিসেম্বর মাস থেকে লাগাতার হাড়াভাঙা গ্রাম রক্ষা কমিটির নেতৃত্বে আন্দোলন, আবেদন, নিবেদন, রাজ্য সরকার এবং ইসিএল দু জায়গাতে দু জায়গাতে আবেদন নিবেদন করা সত্ত্বেও এবং আন্দোলন করা সত্ত্বেও এখনও পর্যন্ত এই সমস্যার কিন্তু সুরাহা হয়নি। রাজ্য সরকার বল ঠেলে দিচ্ছে ইসিএলের ঘাড়ে, ইসিএল বল ঠেলে দিচ্ছে রাজ্য সরকারের ঘাড়ে। এমন একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে চলেছে। এবং আপনারা জানেন, এই রাস্তাতে রাজ্য সরকার একটা নির্দেশ আছে, ডাব্লিউবিসিডি এর একটা যে নোটিশ বোর্ড লাগানো আছে, এই রাস্তার উপর দশ টনের অধিক চলা গাড়িতে ট্রান্সপোর্ট পরিবহন করা যাবে না। গ্রামের মানুষের ধৈর্যের একটা বাঁধ থাকে, সেই ধৈর্যের বাঁধ কিন্তু এখনও ভাঙেনি গ্রামের মানুষ। এবং আজ থেকে পঁচিশ দিন আগে জেলা শাসককে গ্রামের মানুষ নোটিশ করেছিলেন যে আমাদের এই সমস্যা, এই সমস্যার ব্যাপারে আপনি কার্যকারী পদক্ষেপ গ্রহণ করুন। এবং ইসিএল এর সিএমডি তাকেও গ্রামের মানুষ চিঠি করেছে যে আপনারা একটা কার্যকারী পদক্ষেপ গ্রহণ করুন। এবং আমরা দেখতে পাচ্ছি না ইসিএল না।
রাজ্য সরকার না পুলিশ প্রশাসন, সিপিকেও আমরা কিন্তু কপি দিয়েছি, তারাও কিন্তু কেউ কোনো কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেনি এবং ন্যূনতম আশ্বাসটুকু গ্রামের মানুষকে তারা দিতে পারছে না যে এই সমস্যার আমরা সমাধান করব। তাই আমরা যেটা ঠিক করেছি, কয়লা অঞ্চলে একজন সমাজকর্মী হিসেবে আগামী দিন আর কিন্তু আমরা এই ব্রিজে আন্দোলনে ব্রিজের কাছে আসবো না। আগামী দিন নিমচা হাইওয়েলকে আমরা কিন্তু অবরুদ্ধ করব, ত্রাটকে এবং আমকুলো প্রজেক্টকে, যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বৃহত্তর একটা কিন্তু গণরূপ গণ আন্দোলন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের সভাপতি হিসেবে বলছি, এরপর আন্দোলন হাড়াভাঙা গ্রাম রক্ষা কমিটির সাথে পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের নেতৃত্বে কিন্তু আন্দোলন হবে এবং তিরাট কিন্তু অবরোধ হয়ে যাবে এই দুটো প্রজেক্ট। এর জন্য কিন্তু দায়িত্ব থাকবে, দায় দায়িত্ব বর্তাবে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের উপর এবং পুলিশ প্রশাসনের উপর। আমাদেরকে কত মিথ্যা কেস দেবে সেটাই আমরা জানতে চাই। এই বয়স্ক লোক, সত্তর বছর বয়স, সত্য গোপকে এবং জীবনকে তারা কেস দিয়েছে। তারা ভাবছে যে কেসের রাস্তাতে সমস্যার সমাধান করব, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে চাইছি, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন আমরা করছি এবং এই বিষয়টা যতক্ষণ না সমাধান হচ্ছে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।
কি দাবিটা আপনাদের?
আমাদের রোড করতে হবে, ব্রিজ করতে হবে। এই আমাদের বিগত এক বছর ধরে আমরা সব জায়গায় চিঠি করছি, বিডিও থেকে, ডিএম থেকে, সিপি থেকে শুরু করে এজেন্ট অফিসেও দিয়েছি, কিন্তু ওনারা কোনো ভ্রুক্ষেপ নিচ্ছেন না। ওনারা শুধু বলছেন যে আমাদেরকে বিডিও এনওসি দিচ্ছে না, এ ওর দিকে ঠেলছে, ওর ওর দিকে ঠেলছে। আমরা শুধু ভুক্তভোগী ভোগ করছি। এই যে বর্ষাকাল, ব্রিজটা একদম জরাজীর্ণ অবস্থা। পারমিশন আছে যে দশ টনের অধিক মাল নিয়ে যাওয়া বন্ধ, কিন্তু ওনারা সাইনবোর্ড টাঙিয়েছেন, কিন্তু কাজের বেলায় করছেন না।
মানে ইসিএল।